ব্যাটারির প্লাস আর মাইনাস, বুঝতে পারছো? যে তড়িৎদ্বার ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত থাকে, এই তড়িৎদ্বারটা কি ব্যাটারির পজিটিভ অংশের সাথে সংযুক্ত আছে না, এটাকে বলবো আমরা অ্যানোড, অ্যানোড দণ্ড। কি দণ্ড বলবো বলতো? অ্যানোড দণ্ড, ঠিক আছে, অ্যানোড দণ্ড। এবং যে তড়িৎদ্বার ব্যাটারির নেগেটিভ অংশের সাথে সংযুক্ত থাকে সেটাকে বলবো আমরা ক্যাথোড তড়িৎদ্বার বা ক্যাথোড দণ্ড, ঠিক আছে, ক্যাথোড তড়িৎদ্বার বা ক্যাথোড দণ্ড বলবো, ঠিক আছে। আমি আবারও বলি, এই যে তড়িৎদ্বার গুলো বা Electrode গুলো বিভিন্ন ধাতুর তৈরি হতে পারে, গ্রাফাইটের হতে পারে। তা আমরা এখানে ধরলাম যে গ্রাফাইটের তৈরি ধাতুর তড়িৎদ্বার নিয়েছি, বুঝতে পারছো? আচ্ছা, এখন অ্যানোড তড়িৎদ্বারে কি ঘটে? অ্যানোডে ঘটে জারণ বিক্রিয়া। অ্যানোডে কি ঘটে বলতো? জারণ, অ্যানোডে জারণ। আর ক্যাথোডে কি হয় বলতো? বিজারণ। অ্যানোডে জারণ আর ক্যাথোডে কি ঘটে? বিজারণ। জারণ মানে কি? ইলেকট্রন ছাড়ন বা ইলেকট্রন ত্যাগের ঘটনা ঘটে। আর বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ। বুঝতে পারছো?